আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গণিত করব, প্রতিস্থাপন, অপনয়ন, নির্ণায়ক, বজ্রগুণন সমাধান। আমরা জানি এই অঙ্কগুলো সবগুলো অ্যান্সার সেম আসবে, কিন্তু প্রত্যেকটার নিয়ম আলাদা। তো সমাধানে যেহেতু অ্যান্সার সেম আসে, তো আমাদের অনেক সময় এমন হয় যে জব পরীক্ষাগুলো যখন আসে আমার অ্যান্সারটা সঠিক হলো কিনা, বা এমসিকিউতে আসে সময় থাকে না এটা সমাধান করার মতো। তো আমরা কিভাবে 30 সেকেন্ডের মধ্যে অঙ্কটাকে সহজে সমাধান করে ফেলতে পারি এটা আমরা আজকে দেখব। এবং অনেক সময় তোমরা থিওরি করো ক্লাস 8-এর ম্যাথ, 9-এর ম্যাথের সমাধান, তো এটা অ্যান্সার সঠিক কিনা এটাও তোমরা জাস্টিফাই করে ফেলতে পারো। প্লাস হচ্ছে এমসিকিউতে যদি আসে আমরা কত সহজে অঙ্কটি করে ফেলতে পারি আমরা একটু দেখবো আজকে। তো আমরা দেখব যে এই অঙ্কটা কিভাবে ক্যালকুলেটরে খুব সহজে করা যায়। আমরা প্রথমে মোডে চলে যাব। ক্যালকুলেটরের মোডে যে আমরা ইকুয়েশন আছে 1 3 5 নাম্বার ইকুয়েশন, বা অন্য মডেলের ক্যালকুলেটরে অন্য মোড প্রেস করলে একটা সময় ইকুয়েশন আসবে, আমরা ওইখান থেকে ইকুয়েশন নিব। যেহেতু আমার সায়েন্টিফিক ক্যালকুলেটর মডেল হচ্ছে 991 ES plus Casio, তো আমরা এটা প্রথম মোড প্রেস করলেই 5 নাম্বার ইকুয়েশন, আমরা ইকুয়েশনে চলে যাচ্ছি। 5 নাম্বার প্রেস করলাম। 5 নাম্বার প্রেস করলে আমাদের নাম্বার 1-এ আছে x plus by plus c। তো আমরা দেখি যে আমাদের এই ইকুয়েশনের সঙ্গে একদম মিলে যায় x plus by plus c। তো আমরা 1 নম্বরটা নিয়ে নিব। 1 নম্বরটা নেওয়ার পরে প্রথমে এর ভ্যালু চাচ্ছে প্রথম সমীকরণ থেকে। তো প্রথম সমীকরণে এক্স এর সঙ্গে যে ভ্যালুটা থাকবে সেটাকে আমরা এ হিসেবে ধরবো, তার মানে আমরা 2 নিব। আমরা অবশ্যই ইকুয়াল প্রেস করব। এরপর বি এর ভ্যালু চাচ্ছে, ওয়াই এর সঙ্গে যে ভ্যালুটা থাকবে সেটা বি হিসেবে আমরা নিব। আমরা যেহেতু ওয়াই এর সঙ্গে 3 আছে আমরা 3 প্রেস করলাম। ইকুয়াল আমরা কনস্ট্যান্ট ভ্যালুটা আমাদের যেহেতু 7 আছে আমরা 7টা নিয়ে নিব। এবার আমার সেকেন্ড ভ্যালুটা চাচ্ছে, তো সেকেন্ড ভ্যালুটা আমরা দেখব যে এক্স এর সঙ্গে 6 আছে, আমরা 6টা নিয়ে নিলাম। ইকুয়াল এবার বি এর ভ্যালু চাচ্ছে, বি এর ভ্যালু এখানে ওয়াই এর সঙ্গে যে ভ্যালুটা আছে -7, আমরা অবশ্যই -7টা নিয়ে নিব। ইকুয়াল আমাদের কনস্ট্যান্ট ভ্যালুটা আছে যেহেতু 5, আমরা 5টা প্রেস করব। আমরা আরেকবার প্রেস করি, এখানে এক্স এর ভ্যালু আসছে 2, তাহলে আমরা এক্স এর ভ্যালু লিখব 2।
আমরা আরেকবার প্রেস করলে ওয়াইয়ের ভ্যালুটা পেয়ে যাব। ওয়াইয়ের ভ্যালু আসছে 1, আমরা ওয়াই ইকুয়াল লিখব 1। তাহলে আমাদের কিন্তু সমাধানটা খুব সহজে হয়ে গেল, 2, 1। আমরা কিন্তু এভাবে ক্যালকুলেটর কয়েক সেকেন্ডের মধ্যে যে কোনো অঙ্ক খুব সহজে সমাধান করে ফেলতে পারি। আমরা আরেকটি অঙ্ক সমাধান করব। আমরা একটা অঙ্ক নিয়ে নিচ্ছি, তো আমরা প্রথমে 1 প্রেস করে নিব। প্রেস করলে আমাদের ইকুয়েশন এমন আসবে। প্রথমটা যে ভ্যালুটা চাচ্ছে এর ভ্যালু, তো আমরা প্রথম ইকুয়েশনে এক্স এর সঙ্গে যেটা থাকবে এটা এ, আমরা 4 প্রেস করলাম, ইকুয়াল ওয়াইয়ের সঙ্গে আছে -3, এটাকে আমরা বি হিসেবে ধরবো, -3 ইকুয়াল আমাদের সি এর ভ্যালু চাচ্ছে, এখানে সি এর ভ্যালু আছে যেহেতু -1, আমরা অবশ্যই -1 নিয়ে নিব। ইকুয়াল আমাদের এবার সেকেন্ড ইকুয়েশন থেকে চাচ্ছে হচ্ছে এক্স এর সহগ, এর ভ্যালু এক্স এর সহগ আছে 3, আমরা 3 প্রেস করব। ওয়াই এর সঙ্গে আছে -2, এটা বি হিসেবে আমরা -2 নিব। সি এর ভ্যালু এখানে 0 আছে, আমরা 0 নিব। ইকুয়াল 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 এক্স এর ভ্যালু আসছে আমাদের 2, আমরা অবশ্যই এক্স এর ভ্যালু 2 লিখব। আমরা একটু দেখি ওয়াই এর ভ্যালু কি আসে, আবার ইকুয়াল প্রেস করব, ওয়াই এর ভ্যালু আসছে 3, আমরা ওয়াই ইকুয়াল নিব হচ্ছে 3। আমরা ক্রমজোড় অনুসারে লিখলে x, y 2, 3। এভাবে আমরা যে কোনো অঙ্ক খুব সহজেই সমাধান করে ফেলতে পারি। সবাইকে ধন্যবাদ। আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, লাইক এবং কমেন্ট করতে, এবং আমার ক্লাসটা আপনাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিবেন, সবাই যেন ক্লাসটা করে হেল্প পায়। Thank you so much.